মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। ও মুর্শিদ একে আমার বাঙ্গা ঘর, তার উপরে লরে সর, কখন জানি সে ঘর ভাঙ্গা পরে রে। আহাবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার রোটাইয়া নিল চোরাই রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। ও মুর্শিদ একে আমার বাঙ্গা নাও, তার উপরে তো পানে ভাও, ঝলকে ঝলকে ওঠে পা আহানি রে। কহয় মুর্শিদের টাই, এ নায়ের ভরসা নাই, লাহোর দরিয়া দিলাম পারি রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। ও মুর্শিদ সবার আছে জায়গা জমি, ধন দৌলতের নাই কমি, আমার মাঝে আছো মুর্শিদ তুমি রে। ও মুর্শিদ সবার আছে জায়গা জমি, ধন দৌলতের নাই কমি, আমার মাঝে আছো মুর্শিদ তুমি রে। জীবনে মরণে ঠাই দিও সাই চরণে, জীবনে মরণে ঠাই দিও সাই চরণে, রেণু সরকারের প্রার্থনা রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। ও মুর্শিদ একে আমার বাঙ্গা ঘর, তার উপরে লড়ে চর, কখন জানি সে গোর বাঙ্গা ওরে রে। এই আমের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার রোটাইয়া নিল চোরাই রে। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও।